আপনি কি জানেন ইউপিআই দিয়ে আপনার টাকা পাঠানোর স্বাধীনতা এবার বন্ধ হয়ে যাচ্ছে? আজকের ভিডিও মিস করলে কালকে হয়তো আপনার লিমিট ক্রস এররে আটকে যাবেন। গভর্নমেন্ট ও আরবিআই ইউপিআই ট্রানজ্যাকশনে নতুন লিমিট বসাচ্ছে, মানে আপনি প্রত্যেক দিনে কত টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন তার উপর একটি ক্যাপ। এটাই কি তবে আমাদের ডিজিটাল স্বাধীনতা কেড়ে নেওয়া? সাম্প্রতিক আপডেট অনুযায়ী দিনে সর্বোচ্চ 20টি ট্রানজ্যাকশনের বেশি করলে অ্যাকাউন্ট ব্লক পর্যন্ত হতে পারে। একবারে ট্রানজ্যাকশন লিমিট 1 লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ। কিছু ব্যাংক আবার 50,000-এর ওপরে ক্যাপ বসিয়েছে, তার বেশি উঠলেই স্টপ। এর পিছনে কারণ বলা হচ্ছে ফ্রড কন্ট্রোল আর সিস্টেম ব্যালেন্স। কিন্তু আসল প্রশ্ন হলো, এর ইম্প্যাক্ট পড়বে আমাদেরই ওপর। ভাবুন তো, বিজনেস পেমেন্ট করতে গিয়ে বা কোনো দরকারি টাকা পাঠাতে গিয়ে হঠাৎ মেসেজ আসলো ট্রানজ্যাকশন লিমিট এক্সিড। এই মুহূর্তে কি আপনার স্বাধীনতা কাড়া হচ্ছে না? তাহলে ইউপিআই কি আর ফ্রি নয়? এর পুরো details, RBI এর নোটিফিকেশন, ব্যাংক ওয়াইজ রুলস আর ভবিষ্যতে কি নিয়ম আসছে সেগুলোর পুরো details আমি পিন কমেন্টে দিয়েছি। ফাইন্যান্সিয়াল স্ক্যাম অ্যালার্ট আর গভর্নমেন্ট রুলস এর রিয়েল আপডেট পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন থিঙ্ক অ্যান্ড গ্রো চ্যানেলটি। এ বিষয়ে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন।